নরেন কাকার চায়ের দোকানে বসে আছি, দেখি যে বটকৃষ্ণ কাকা আর মনোরঞ্জন কাকা আসছে। আসো কাকা, অনেকদিন পর যে এলে, কোথাও গেছিলে নাকি তোমরা দুজনে? তখন দুজন মিলে বেঞ্চের ওপর বসতে তখন বটকৃষ্ণ কাকা বলছে,
হ্যাঁ রে, কয়েকদিনের জন্য একটু বাইরে গেছিলাম, আজকেই বাড়িতে ফিরলাম।
তখন বটকৃষ্ণ কাকাকে বললাম, অনেকদিন কোনো গল্প শোনা হয়নি, আজ একটা ভূতের গল্প শোনাও না।
একটা গল্প অবশ্যই মনে পড়ছে, কিন্তু কতটা ভয় সেটা জানি না। আমার জীবনের এই একটা ঘটনা সারা জীবন মনে রয়ে যাবে। আমি তখন ডাক বিভাগের কর্মরত ছিলাম। এমনিতেই আমি কলকাতাতেই বেশি থাকতাম, কিন্তু একটা কারণের জন্য কয়েকদিনের জন্য তালতলা নামের গ্রামেতে আমাকে যেতে হয়েছিল। সেই ঘটনাটাই আজকে তোদেরকে বলছি। হঠাৎ একদিন বড়বাবু তার কেবিনে ডাকছে। আমি কেবিনে গিয়ে বললাম,
হ্যাঁ বলুন স্যার, কি বলবে বলছিলেন? তখন বড়বাবু বলছে,
বটকৃষ্ণবাবু, আপনাকে কয়েকদিনের জন্য তালতলা গ্রামের পোস্ট অফিসে যেতে হবে। যতদিন না কোনো একটা পোস্টমাস্টারকে যাচ্ছে ততদিন আপনাকে সেই পোস্ট অফিসকে সামলাতে হবে। তাই আপনি কালকেই বেরিয়ে পড়ুন।
সেরকম মতন পরের দিনই সকালবেলায় ট্রেনে করে আমি তালতলা নামের গ্রামেতে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। বড়বাবু বলে দিয়েছিল ওইখানে থাকার জন্য জায়গা ঠিক করা আছে, যেখানে আগের পুরনো পোস্টমাস্টার থাকতো সেখানেই থাকতে হবে। দেখাশোনার জন্য একটা লোকও ঠিক করা আছে, আমাকে স্টেশন থেকে আনতেও আসবে। দেখতে দেখতে শহর ছাড়িয়ে গ্রামের দিকে এগোতে লাগলাম।
তালতলা স্টেশনে যখন পৌঁছাই দেখি যে পুরো স্টেশনটাই ফাঁকা। অবশ্য একটা লোক দাঁড়িয়ে আছে। দেখি যে লোকটা আমার দিকে এগিয়ে আসছে। লোকটা তখন আমাকে বলছে,
আপনি কি বড় কৃষ্ণবাবু?
আমি তখন বললাম, হ্যাঁ, আমি বটকৃষ্ণ লাহিড়ী।
আপনার কথা বড়বাবু বলেছেন, বলেছিলেন যে আপনি আসছেন আজকে। চলুন বাবু, যাওয়া যাক।
তখন লোকটাকে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা তোমার নাম কি?
বাবু, আমার নাম হল রঘু, আমার বাড়ি এই গ্রামেতেই।
আমি তখন জিজ্ঞেস করলাম, আচ্ছা তোমাদের আগের পোস্টমাস্টার মারা গেলেন কি করে? তখন রঘু বলছে,
কিছুদিন আগে পোস্টমাস্টারের মৃতদেহ পাওয়া যায় শ্মশানের মধ্যে, যেন শরীরের সমস্ত রক্ত কেউ যেন চুষে নিয়েছে, তারপর শরীরটা যেন পুরো সাদা হয়ে গেছে।
আরও কিছু কথা বলতে বলতে আমরা চলে আসি আমার থাকার জায়গাতে। রঘু একটা ঘরের মধ্যে নিয়ে যেয়ে তখন রঘু বলছে,
বাবু, আপনি এখানেই থাকবেন, আর কোনো দরকার লাগলে আমাকে ডাকবেন, আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করছি।
ঘরের মধ্যে বসে আছি একটা কথা বলার জন্য। আমি ঘর থেকে বাইরে বেরিয়ে রঘুকে ডাকতে যাব,
দেখি যে একটা ভয়ঙ্কর কাণ্ড। দেখি যে রঘু তার পাটাকে উনুনের মধ্যে ঢুকিয়ে দিয়ে রান্না করছে। আমি সেটা দেখে চিল্লে উঠলাম। তখন রঘু উঠে দাঁড়িয়ে পড়েছে, তার রূপ পরিবর্তন করে তখন আমাকে বলছিস,
তুই তার মানে আমাকে দেখে ফেলেছিস, আজ তোকে পুরনো মাস্টারের মতন আমি হত্যা করব, তারপরে তোর শরীরের সমস্ত রক্ত চুষে খাবো।
তখন দেখি যে সেই পিশাচটা আমার দিকে এগিয়ে আসছে। আমি সেখান থেকে প্রাণপণে ছুটতে লাগলাম।
ছুটতে ছুটতে বাড়িটার বাইরে বেরিয়ে এসে দেখি যে একটা লোক দাঁড়িয়ে আছে।
আপনি কি বটকৃষ্ণ লাহিড়ী?
আমি তখন লোকটাকে অবাক দৃষ্টিতে দেখে বললাম, হ্যাঁ, আমি বটকৃষ্ণ লাহিড়ী, কিন্তু আপনি কে?
আমি হলাম রঘু। আপনার কথা আমাকে বড়বাবু বলেছিলেন, কিন্তু আমি একটু স্টেশনে যেতে লেট হয়ে যায়। যখন আমি স্টেশনে পৌঁছাই আপনাকে দেখতে পাইনি। আমি ভেবেছিলাম ওই পিশাচটাই আপনাকে এখানে নিয়ে এসেছে, তাই আমি এখানে ছুটে ছুটে আসি। আপনার ভাগ্য ভালো যে আপনি প্রাণে বেঁচে গেছেন। আপনি এখানে সকালবেলা এসে দেখবেন যে এখানে একটা শ্মশান আছে, এই বাড়ির কোনো চিহ্নই পাবেন না। আগের পোস্টমাস্টারকেও এই পিশাচই মেরেছে। তারপরে আমি পরের দিন সকালবেলা যেয়ে দেখি যে সেখানে কোনো বাড়ি ছিল না, একটা শ্মশান আছে মাত্র।
তখন মনোরঞ্জন কাকা বলছে,
আমার একটা এরকমই ঘটনা মনে পড়ছে, কিন্তু পরে একদিন শোনাবো। এখন চল যে যার বাড়ি ফেরা যাক।
তখন সবাই যে যার বাড়ির দিকে এগোতে লাগলাম।